সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আজকে জুমার দিন, জুমার নামাজ পড়া ডিউটি অবস্থায় আছি। এখন জুমার নামাজ পড়া রুমের দিকে যাইতেছি। এই হইলো কি বলবো আমাদের অবস্থা, জুমার নামাজটাও পড়ার সময় নেই। এই হইলো আমাদের প্রবাস। তো জানি না কে কোনখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য দোয়া রইলো যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে জুমার দিন, সবাইকে জুমার মোবারক জানাই। তো দেখেন এখানে কোনো কারো পরিচিত নাই, আপন বলতে কেউ পাইলাম না। নিজের আত্মীয় স্বজন, নিজের কাছের মানুষ থাইকেও নিজের খোঁজ খবর নেয় না। দেখা যাইতেছে সবাই সবার মতো নিয়ে চলতে আছে, সবাই সবার মতো ফিরতে আছে। এ হইলো আমাদের জীবন। কে কোথায় যাইতেছে, কে কোন দিকে যাইতেছে, কারোর প্রতি কোনো ইয়া নাই। এই প্রবাসে হাজারো মানুষ আছে নিজের আপনজন, কেউ খোঁজ নেয় না, খোঁজ নিয়েই কথা বলে না যে কি আসোস বা কোথায় আসোস, কি আসো বিষয়। অথচ দেশে থাকতে সবাই একসাথেই ছিল, এক পাশে ছিলাম। দেশে থাকতে সবাই একসাথে ছিলাম, এক পাশে ছিলাম, কিন্তু এখানে আসার পরে কেউ আর খোঁজ খবর নেয় না। জিনিসটা এরকম, নিজের ফ্যামিলি পরিজন ছাড়া কেউ আর কোনো খোঁজ খবর নেয় না। এটাই হইলো আমাদের প্রবাস জীবন। তো কি বলবো, যারা নতুন করে বিদেশে আইতেছেন আসেন, সমস্যা নাই, এখানে কোনো কারো হিংসা নাই। বুঝে শুনে আইসেন, দালালের মাধ্যমে আসেন আর যার মাধ্যমে আসেন, ভালো একটা মানুষের পাশে ইয়া করে সম্পর্ক করে আইসেন, কিন্তু কখনো আত্মীয়র সাথে সম্পর্ক করে আসবেন না। আত্মীয়র সাথে যদি সম্পর্ক করে আসেন, হয়তো এখন নয়তো পরে আপনি ঝামেলাতে পস্কাইতে হইব। প্রত্যেক মুহূর্তে মুহূর্তে নিজের আত্মীয় স্বজন, মা বাপ সবাইকে অনেক হয়রানির সুযোগ হইতে হইব, কারণ এটাই হইল প্রবাস। এখানে আত্মীয় স্বজন কেউ কারোর চায় না, সবাই সবার মতো চলতে আছে, ফিরতে আছে। এ হইল জীবন আমাদের। তো প্রবাস জীবনটা বিশেষ করে এমনই ভাই, বিশেষ করে এখানে প্রত্যেকটা প্রবাসীর আত্মীয় স্বজন থাকে, কাছের মানুষ থাকে, নিজের ভাই বাদার বন্ধু বান্ধব, কেউ কল দিয়ে আপনার খোঁজ খবর লইব না। কাছের চাইতে দূরের মানুষ বালা। এটা হইলো প্রবাসীর জীবন। তো আলহামদুলিল্লাহ, দেখেন আজকে জুমার দিন, জুমার নামাজ পড়ে আবার এখন ডিউটিতে যাইতেছি। এক ঘন্টা চল্লিশ মিনিটের লেগে ছুটি দিছে। এই হইলো আমাদের কি বলবো প্রবাস জীবন কাটতে আছে। এই রোদের ভিতরে গত দুই তিন দিন যাবৎ প্রচুর বৃষ্টি ছিল সৌদি আরবে, এখন আবার বৃষ্টি নাই, এখন আবার বৃষ্টি অনেকটা কমে গেছে। গত দু তিন দিন যাবৎ প্রচুর বৃষ্টি ছিল, এখন দেখেন প্রচুর কি বলবো, এই ক্ষণিকে ক্ষণিকে সৌদি আরবে সবকিছু পাল্টায়, আবহাওয়া, রোদ সবকিছু যেন পাল্টাইতেছে ক্ষণিকে ক্ষণিকে। এই হইলো আমাদের প্রবাস। দেখেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা কামনা করি। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বিশেষ করে নিজের আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন থেকে সবাই বিরত থাকবেন। এই প্রবাসে এসে দেখলাম কত আত্মীয় স্বজন পাইলাম, কিন্তু কাউ খোঁজ খবর নিতে দেখলাম না। সবাই যেন সবাই সবাই যেন সবার কাজ নিয়ে ব্যস্ততা, সবাই যেন সবার মতো করে ব্যস্ত। এটাই হইলো আমাদের প্রবাস জীবন। তো আশা করি সবাই ভালো থাকবেন, বিশেষ করে আত্মীয় স্বজন আপনি কেউ খোঁজ নিব না। আপনার যখন বিপদে পড়বেন তখন আপনার খোঁজ খবর কেউ নিব না। দূরের মানুষগুলা আপনার খোঁজ খবর নিব। কাছের মানুষের চাইতে দূরের মানুষ ভালো, আমি যা মনে করি। নিজের আত্মীয় স্বজনের চাইতে দূরের মানুষ অনেক ভালো, অনেক অনেক দিক দিয়ে আপনি হেল্প পাইবেন, অনেক দিক দিয়ে একদম সচেতন থাকতে পারবেন। কাছের মানুষ তা আপনার এতটুকু দিব না, নিজের আত্মীয় স্বজনরা। এ হইলো আমাদের প্রবাস জীবন ভাই, আশা করে বুঝতে পারছেন। বিশেষ করে না আপনি গল্প শুনতে চান তাইলে আপনি প্রত্যেকটা প্রবাসীর কাছে জিজ্ঞেস করবেন, বলবো যে কাছের মানুষ কল দেয় না, খোঁজ খবর নেয় না, নিজের আপন বন্ধু বান্ধব কেউ আপনার সাথে থাকবো না, দূরের মানুষগুলাই আপনার পাশে থাকবো, ওরাই আপনার কিছু বলবো। এটাই হলো কি বলবো, একটা কথা আছে না যে প্রবাদ আছে না যে নিজের চাইতে দূরের মানুষ ভালো কাছের চাইতে। নিজের আত্মীয়, এইখানেও জিনিসটা এরকম, আত্মীয় স্বজন আপনার খোঁজ খবর নিব না, দূরের মানুষ আপনার খোঁজ খবর নিব। এই হলো আমাদের প্রবাসীর জীবন। তো এখন প্রায় দোকানে কাছাকাছি আইসা পড়ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা কামনা করি। আর সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য এখানেই বিদায়। সালামু আলাইকুম।